হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের জন্য বাসিডে ম্যাপ ফোর পয়েন্ট টুতে ম্যাপ ডাউনলোড ফিক্সের একটা ভিডিও নিয়ে এসেছি। যাদের ফোনে দুই জিবি র্যাম তারা খুব সহজেই ম্যাপ ডাউনলোড করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ লো ডিভাইসে যাদের প্রবলেম ছিল তাদের জন্যই এই ব্যবস্থাটা করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই ম্যাপটা ডাউনলোড করতে পারবেন। তো চলুন স্ক্রিনে দেখাই দিই। সর্বপ্রথম আমার ডেসক্রিপশন বক্সে এমটি ম্যানেজার একটা লিঙ্ক থাকবে এপিকে, ওইটা ডাউনলোড করে নেবেন। এই যে এটা দেখেন, মার্ক করে দেখাই দিলাম, এটা ওপেন করবেন। ওপেন করে আমি আমার ম্যাপ ডাউনলোডের যতগুলো ফাইল আমি সব আলাদা করে রাখছি একটা ফোল্ডারে, এই ফোল্ডারে চলে আসলাম। তো এই যে দেখেন, মানে এখান থেকে আমি প্রথম এপিকেটারে এক্সট্রা হেয়ার করব। তো দেখেন এক্সট্রা হেয়ার করতেছি, এক্সট্রা হেয়ার লেখা, এক্সট্রা হেয়ার হচ্ছে। এখানে পাসওয়ার্ড আছে, একটা পাসওয়ার্ড দেওয়া। আমি ভিডিওতে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, পাসওয়ার্ডটা অবশ্যই সবাই ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা কালেক্ট করে নেবেন। এক্সট্রা হেয়ার হচ্ছে এপিকেটা, এপিকেটা হয়ে গেছে। এখন আমি ম্যাপের যে একটা ডাটা আছে, ডাটা ফাইলটা এক্সট্রা হেয়ার করতে হবে, ওটাও পাসওয়ার্ড দেওয়া। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু পাসওয়ার্ডটা পাবেন না, বারবার বলতেছি। কারণ পাসওয়ার্ডটা এটা দিয়ে দিচ্ছি। স্টার্টিং, এখানে একটু সময় লাগবে। তো দেখেন আমার এক্সট্রা হেয়ার হয়ে গেছে। আমি প্রথমে এপিকেটারে ইনস্টল করবো। এখন দেখেন এপিকেটা ইনস্টল করবো। আমার যে ফোল্ডারে রাখা ওই ফোল্ডারে চলে আসলাম আবার, যে এপিকে মোর পারমিশন চাচ্ছে, পারমিশন দিয়া দেবেন, এটা কোনো সমস্যা না। আমি পারমিশন দিয়া দিছি। তো এই ইনস্টল দিচ্ছি, ইনস্টল হতে এক আধ মিনিট সময় লাগতে পারে। ইনস্টল হয়ে গেলে এটার ওপেন করবেন, এপিকেটারে একবার ওপেন করবেন। ওপেন করে যখন দেখেন ওপেন করবেন, ওপেন করে সাথে সাথে বের হয়ে যাবেন। ওপেন করলাম, এখন বের হয়ে গেছি। এখন আবার এই এমটি ম্যানেজার অ্যাপটিতে চলে আসলাম।
তো এখানে এসে আমি ডাটা যেটা আছে, আমি অ্যান্ড্রয়েডে আইসা ডাটাটা রিপ্লেস করে দেব। এখানে ডাটা কপি করে এই পাশে দিয়ে দেব। মুভ করলাম, ওকে দিয়ে দেবেন। ডাটাটা রিপ্লেস হয়ে গেছে আমার। এখন আমি ওবিবিটা সেট আপ করব। যাদের ওবিবি সাপোর্ট করে না, যে কোনো ওবিবি ইউজ করতে পারবেন। ওবিবি সাপোর্ট না করলে একটা কোড দিয়ে দেবো, ওই কোডটা ইউজ করবেন, তাহলে যে কোনো ওবিবি সাপোর্ট করবে। দেখেন আমার ওবিবিটা কিন্তু সাপোর্ট করে নাই, ঠিক আছে, সাদা হয়ে রয়েছে এখনো। তো সাদা হয়ে রয়েছে, আমি দেখেন কি করি। তো এমটি ম্যানেজার আবার আমি চলে আসলাম। এখানে দেখেন এই যে ওবিবিটা, আমি ওবিবিটার ভিতরে ঢুকবো, ভিউতে যাব। ভিউতে গেলেই এখানে দেখবেন আমার ডান পাশে যে ফাইলগুলো আছে এটা বাম পাশে দিয়ে দেবো, অ্যাড করে দিলাম, সব রিপ্লেস হয়ে গেছে। এখন নিচে যে ওবিবিটা আছে এটা ডিলিট করে দেবো, এটা কোনো কার্যকর না, ডিলিট করে দিলাম। এই গেমে ঢুকলাম, একটু ওয়েট করেন, হ্যাঁ চলে আসছে আমার গেমটা। তো এইভাবে যে কোনো ওবিবি সাপোর্ট করাইতে পারবেন। রেজিস্ট্রি লেখা আসলে রেজিস্ট্রিতে ক্লিক করবেন, দেখেন যে গ্যারেজ। তো আমরা চেক করে নিই যে ম্যাপটা ডাউনলোড হয়েছে কিনা ঠিকঠাক মতন। তো দেখেন এখানে কোনো অ্যাড আসে না। এই ম্যাপগুলো দেখেন সম্পূর্ণ ম্যাপ কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে, কোনো সমস্যা হয় নাই। তো এইভাবে সবাই পারবেন ম্যাপগুলো ডাউনলোড করে নিতে। ডাউনলোড যাদের লো ডিভাইস তাদের জন্য এই সুবিধাটা, যাদের দুই জিবি র্যাম তিন জিবি র্যাম, অনেক ফোনে ম্যাপ ডাউনলোডের এপিকেটা সাপোর্ট করে না, তারা এগুলা ইউজ করবেন। আর যাদের এপিকে সাপোর্ট করে তারা এপিকে দিয়ে করবেন, যার যেটা সুবিধা হয় সেটা দিয়ে করবেন। তো আমার ডেসক্রিপশন বক্সে সবকিছু লিঙ্ক থাকবে, আর ভিডিও থেকে পাসওয়ার্ডটা অবশ্যই দেখে নেবেন। আমি ভিডিওর যে কোনো এক জায়গায় পাসওয়ার্ডটা দিয়ে দিছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতন এখানে বিদায়।